আমি আমার সম্পত্তি ঠেকাবো, নিজের খেয়ে জঙ্গলের মোষ তাড়াবো না।
চাষির যে ক্ষতিগুলো হয়, হ্যাঁ, সে ক্ষতিগুলো কি পাবলিক দেবে একবারও?
আর কত সহ্য করবো, যারা সহ্যের সীমা থাকার দরকার তো।
এটা প্রাইভেট প্রপার্টি, পাবলিক প্রপার্টি না, বুঝলেন?
পাবলিকের অত্যাচারে আমরা বন্ধ করতে বাধ্য।
গন্ডগোল হয়েছে কালকে ফুলের এই নিয়ে মাঠে চাষিদের সঙ্গে।
চাষিদের সাথে কাদের গন্ডগোল হয়েছে?
এই যারা দেখতে আসছে সাধারণ মানুষ।
পাবলিক 5 বছর ধরে তো আমাদের জ্বালাচ্ছে।
কি কারণে গন্ডগোলটা হয়েছে?
টিকিট করেছে, এবার টিকিট করা নিয়ে দেখা যাচ্ছে মাঠে ফুল নেই।
5 বছরের মধ্যে তো আমরা টিকিট করিনি। আমাদের এক এক ভাইয়ের 40টা করে লেবার, 40খানা লেবারের মায়না কত? সেই মায়নাটা কে দেবে? সরকার দেবে। রক্ষণাবেক্ষণের যে আমার খরচ আছে, সেই খরচের জন্যই 25 তারিখে মাত্র 20 টাকা টিকিট করা হয়েছে। 25 তারিখ আর 26 দ্বিতীয় দিনই গন্ডগোল বেঁধেছে। তাই আমাদের রক্ষণাবেক্ষণের সমস্যা নেই, আমরা যেইভাবে চাষ করছি সেইভাবে চাষ করেই খাবো। আমরা এখানে লোকেরা আর ঢুকতে দেবো না।
দোকানদাররা দোকানগুলো তুলে দিচ্ছেন।
দোকান এখন সব গুছাই টুছাই বাড়ি নিয়ে যাচ্ছি।
এখানে টোটো ঢুকতে দিচ্ছে না শুনলাম।
এখন সম্পূর্ণই বন্ধ।
তাহলে বন্ধটা কারা করলো?
প্রশাসন এসে এখানে অবজেকশন দিলে তোমাদের এখানে এটা করা যাবে না, বন্ধ করে দিতে হবে।
আপনারা নতুন করে চালু করতে চান না?
আমরা চাই না, আমরা চাষ করতে চাই দাদা। আমরা আর এখানে ওই মানুষের উৎপাত আমরা চাই না দাদা।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণরূপে বাঁশে ব্যারিকেড দিয়ে কিন্তু ঘিরে দেওয়া হয়েছে, যাতে করে আর দর্শনার্থীরা ভেতরে প্রবেশ করতে না পারে। বন্ধুরা, সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেল চাপড়ার ফ্লাওয়ার ভ্যালি। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন। কী কারণে বন্ধ হলো এই চাপড়ার ফ্লাওয়ার ভ্যালি তা সম্পূর্ণ জানতে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, স্কিপ না করে। আশা করি শেষ পর্যন্ত সম্পূর্ণ তথ্য সহ জানতে পারবেন যে কী কারণে এই ফ্লাওয়ার ভ্যালিটা বন্ধ হয়ে গেল। দেখতে পাচ্ছেন এখানে এখন থেকে কিন্তু দোকানপাট বসে গেছে।
না, কি হয়েছে সেটাই বলছি।
ওই গন্ডগোল হয়েছে কালকে ফুলের এই নিয়ে মাঠে চাষিদের সঙ্গে। এবং
চাষিদের সাথে কাদের গন্ডগোল হয়েছে?
এই যারা দেখতে আসছে সাধারণ মানুষ।
ও, গন্ডগোল হয়েছে। কি কারণে গন্ডগোলটা হয়েছে?
টিকিট করেছে, এবার টিকিট করা নিয়ে দেখা যাচ্ছে মাঠে ফুল নেই।
আচ্ছা, আচ্ছা, আগে তো চাপড়া ফ্লাওয়ার ভ্যালিতে ঢুকতে গেলে কোনো রকম মূল্য বা কোনো রকম টিকিট দিতে হতো না।
এই নিয়েই আর কি।
তা টিকিট কাটার এই সিস্টেমটা কবে থেকে চালু হয়েছে?
এই তো 25শে ডিসেম্বর থেকে।
25শে ডিসেম্বর। আজকে কত?
27 তারিখ।
আজকে 27 তারিখ, মানে পরশু দিন থেকে শুরু হয়েছে। তা সেটা নিয়ে কি হয়েছে? গন্ডগোল হয়েছে দর্শনার্থীদের সাথে আপনাদের চাষিদের?
ইভেন এখানে টোটো ঢুকতে দিচ্ছে না শুনলাম।
এখন সম্পূর্ণই বন্ধ।
সম্পূর্ণ বন্ধ।
কাদের জন্য বন্ধ? তাহলে কি শুধুমাত্র দর্শনার্থীদের জন্য না
মানে ইউটিউবার সহ সমস্ত দর্শনার্থী?
ইউটিউবার এখন সেটা ওখানে যেয়ে আপনারা দেখতে পারেন।
বন্ধুরা, আজ পূর্ণনগর চাপড়া ফ্লাওয়ার ভ্যালিতে এসে এক অন্যরকম দৃশ্য চোখের সামনে ভেসে উঠল, যে এখানে বিভিন্ন বাড়িতেই গ্যারেজ করা হয়েছিল যাতে করে গাড়ি এবং সাইকেলগুলো পার্ক করবার জন্য। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখন সম্পূর্ণরূপে ভিডিও বানানো বন্ধ করে দিল। আর দোকানপাট বসতো প্রচুর, তবে দেখতে পাচ্ছেন যার যে বাড়িতে তারা কিন্তু আজকে থেকে দোকান দিয়েছেন। এখানে পাপড়ের দোকান রয়েছে, রয়েছে ফুলের দোকান, তা কিন্তু রয়েছে। তারা কিন্তু তাদের বাড়িতে এই দোকানগুলো দিয়েছেন। আগে আপনারা দেখেছেন যে এইখান থেকে কিন্তু সম্পূর্ণ দোকানগুলো দেওয়া হতো, কিন্তু সেই দোকানগুলো গতকাল 26 তারিখ থেকে কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়েছে। ভিড় এড়াতেই ধানতলা পুলিশ থেকে এই পাড়াতে কিন্তু সম্পূর্ণরূপে দোকানপাটগুলো বন্ধ করে দেওয়া হয়েছে।
ভেতরে যাওয়া যাবে না?
না না, সিল হয়ে গেছে,
বেরোবি ওরা
কালকে তো এটা
বন্ধ হয়ে গেছে। আপনারা অন্য মাঠে যান, বলখেলা মাঠে আছে, এই সাইডে চলে যান।
এইদিকে আর যাওয়াই যাবে না।
তা আমরা তো কষ্ট করে আসছি।
অনেক দূর থেকে
আপনাদের আশা নিরাশা হবে না, বলখেলা মাঠে প্রচুর ফুল পাবেন।
এই সাইডটা
কানাগত্ত দিকে চলে যান, মাঠ থেকে যেটা বাঁ দিকে চলে গেছে।
শুধু একটা না, আরো ফুল বাগান আছে
ওইদিকে আরো ফুল, প্রচুর ফুল আছে।
এইটাই ফুল বাগান না, আরো ফুল বাগান আছে। এই ফুল বাগানটা কালকে
আমরা তো সবাই আশা করে বলো এত দূর থেকে আমরা আসছি।
বলছি এই ফুল সারা মাঠ আছে, তুমি যে মাঠে যাবা এক সেম ফুলই পাবা।
কিন্তু এটাই তো সব থেকে বেশি ভাইরাল হয়েছে, এটাই সব থেকে সুন্দর।
একই জিনিস তো আমরা বলছি, দেখো
মানে কি কারণে আমরা আসতে পারবো না, আমরা তো জানতাম না।
ক্ষতি করছে, হ্যাঁ, ওই কারণে বন্ধ করে
মানুষের ক্ষতি করছে,
দেওয়া হয়েছে। কালকে ঝামেলা হয়েছে বিরাট বড়, বুঝলেন তো, তার জন্য।
কারণ মানুষের
মানে ঝামেলাটা কারা করলো?
পাবলিকেরাই করেছে,
মানে সাধারণ মানুষরা যারা আসছে। অনেক দূর থেকে লোকরা আসবে, দর্শনার্থীরা আসবে, তারা যদি এসে ফিরে যায় তাদের অর্থও অপচয় হবে, তাদের সময় নষ্ট হবে, তাদের মানে মানসিক দিক দিয়েও তারা একটু অসন্তুষ্ট হবে। জিনিসটা তো তোমাদের ওরকম উচিত না। সঠিক তথ্যটা তোমাদের মানে সবার সামনে তুলে ধরাই তো একটা বেটার হবে।
কালকে একটা বিরাট বড় ঝামেলা হয়েছে আমাদের এখানে,
ঝামেলার জন্য জিনিসটা বন্ধ করে। এখানে 20 টাকার টিকিট করা হয়েছিল, তাই টিকিটটার কারণে পাবলিক, কিছু কিছু সাধারণ পাবলিক ঝামেলা বাঁধিয়ে দিয়েছে। দেওয়ার পরে এবার যে চাষির যে ক্ষতিগুলো হয়, সে ক্ষতিগুলো কি পাবলিক দেবে একবারও?
হ্যাঁ,
কিন্তু পাবলিক দেবে না। তাহলেই তো 20 টাকার টিকিট করেছে যাতে দুই একটা যে আমাদের মতো লিভার এই মালিকরা রেখে দেয়। আমরা প্রায় এনাদের চারি ভাইয়ের প্রায় অন্তত 40টা লিভার রাখা আছে। তাহলে 40টা লিভারের দাম কত? 500 করে হলেও আমাদের এরকম লিভারের দাম দেয়। আমরা এই আইল আইল করে ঘুরে বেড়াই। সাধারণ পাবলিক হয় 20 টাকা টিকিট কি দেখতে এসে এই বলে গালে গালে করে এখানে গন্ডগোল বাঁধিয়ে দেয়। ওই জন্য টোটালি বন্ধ। যে আমরা এনারা লিভার, আমরা যেরকম লিভার কাজ করছি মাঠে নিয়ে ছাড়বো, ওই চলে যাবে। ও মানুষের ঝামেলা তো ভোগ করা লাগবে না, মালিকদের মালিকদের কিচ্ছু ভোগ করা লাগবে না।
প্রশাসন এসে বলে গেছে বন্ধ,
পুলিশ প্রশাসন থেকে তাহলে
হ্যাঁ বন্ধ। এটা প্রাইভেট প্রপার্টি, পাবলিক প্রপার্টি না, বুঝলেন তো?
সে তো
অবশ্যই। আর যদি নিজেদের ক্ষতি হয় কেউ মেনে নেবে না এটা পরে।
কিস্তি কাপড় করছে
এ বাবা, না এগুলো তো ঠিক না। দেখতে পাচ্ছেন এই সোজাসুজি আল বরাবর প্রচুর দোকানপাট ছিল, যে দোকানপাটগুলো কিন্তু আজকে থেকে দেখতে পাচ্ছেন, আজকে থেকে না, গতকাল থেকে সম্পূর্ণরূপে পুলিশ প্রশাসনের মাধ্যম দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। তার কারণ হচ্ছে কিছু মানুষ তাদের অসতর্কতার জন্য এই ফসল নষ্ট করতেন এবং তাদের যে এই অসতর্কতার জন্য কিন্তু টিকিটের ব্যবস্থা করা হয়েছিল এবং যারা এবং গণ্ডগোল বাঁধিয়ে চাষি ভাইদেরকে মা বাবা তুলে গালাগালাজ করে, যার কারণে কিন্তু আজকে থেকে সম্পূর্ণরূপে এই দিকটার যে ফ্লাওয়ার ভ্যালি রয়েছে সেই ফ্লাওয়ার ভ্যালি কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হলো। দোকানপাট পুরোই বন্ধ করে দেওয়া হলো, তাই তো?
বন্ধ বন্ধ।
এটা মানে ঘটনাটা কখন ঘটেছিল?
এটা বিকেলের দিকে।
বিকেলের দিকে। মানে
ঘটনাটা কবে ঘটেছিল?
কালকে।
গতকাল 26 তারিখ।
দীর্ঘদিন হচ্ছে, এত সহ্য করে যায়, আর কত সহ্য করবে? যার সহ্যের সীমা থাকার দরকার তো।
আচ্ছা, সেটাকে মেকআপ দেওয়ার জন্য আপনার 20 টাকা করে টিকিটের ব্যবস্থা করেছিলেন।
হ্যাঁ, খরচ কথা, ফুলেরও ক্ষতি হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, এবার
ফুলের ক্ষতি হচ্ছে, ড্যামেজটা কে দেবে? আপনার জমিতে হলে আপনি বা কি করতেন বলেন? আপনি কত সহ্য করবেন?
সেটাই তো।
আপনার জমিতে এসে আনন্দ করে যাচ্ছে, অথচ ক্ষতি করে যাচ্ছে, কিছু বলা যাবে না।
হ্যাঁ, তাহলে যদি সেই বলাই যদি না যায় তো বন্ধ বন্ধ থাক।
নিজের খেয়ে জঙ্গলের মোষ তাড়াবো না। আমরা ঠান্ডা মাথায় এতদিন যেমন চাষ করেছি, এখনো চাষ করতে চাই। আমরা উটকো ঝামেলা নেই, অশান্তির মধ্যে আমরা থাকতে পারবো না।
আপনারা নতুন করে চালু করতে চান না?
আমরা চাই না, আমরা চাষ করতে চাই দাদা। আমরা এখানে আর এখানে ওই মানুষের উৎপাত আমরা চাই না দাদা।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণরূপে বাঁশের ব্যারিকেড দিয়ে কিন্তু ঘিরে দেওয়া হয়েছে, যাতে করে আর দর্শনার্থীরা ভেতরে প্রবেশ করতে না পারে আর সাধারণ মানুষের যে ক্ষেতের ফসল তা কিন্তু নষ্ট করতে না পারে।
পাবলিকের অত্যাচার তো 5 বছর ধরে তো আমাদের জ্বালাচ্ছে। এইবার 5 বছরের মধ্যে তো আমরা টিকিট করিনি। আমাদের এক এক ভাইয়ের 40 টাকা করে লেবার, এবার 40খানা লেবারের মায়না কত? সেই মায়নাটা কে দেবে? সরকার দেবে না পাবলিক দেবে না কে দেবে? আর এই যে আমার রক্ষণাবেক্ষণের যে আমার খরচ আছে, সেই খরচের জন্যই 25 তারিখে মাত্র 20 টাকা টিকিট করা হয়েছে। 25 তারিখ আর 26 দ্বিতীয় দিনই গন্ডগোল বেঁধেছে। তাই আমাদের রক্ষণাবেক্ষণের সমস্যা নেই, আমরা যেইভাবে চাষ করছি সেইভাবে চাষ করেই খাবো। আমরা এখানে লোকেরা ঢুকতে দেবো না।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণরূপে বাঁশের ব্যারিকেড দিয়ে কিন্তু ঘিরে দেওয়া হয়েছে, যাতে করে আর দর্শনার্থীরা ভেতরে প্রবেশ করতে না পারে আর সাধারণ মানুষের যে ক্ষেতের ফসল তা কিন্তু নষ্ট করতে না পারে। আর গন্ডগোলের ফলে কিন্তু আজকে থেকে দেখতে পাচ্ছেন পুরো খা খা করছে চারিদিকটা। সাধারণ মানুষের ভিড় কিন্তু আর এখানে উপচে পড়বে না, দেখা যাবে না আর সাধারণ মানুষকে। আচ্ছা, দোকান ছিল, দোকান তুলে নিয়ে চলে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন সাধারণ মানুষরা যারা দোকান দিয়েছিলেন এই ধার দিয়ে, সেই দোকানদাররা দোকানগুলো তুলে দিচ্ছেন, দোকান খুলে ফেলছেন।
হ্যাঁ, দোকান বন্ধ।
কারণটা যদি একটু বলেন।
কারণ ওই গ্যাঞ্জাম, সাধারণ পাবলিক এসে গ্যাঞ্জাম করে।
আচ্ছা, মানে দোকানেও এসেও এরকম করে?
দোকানের থেকে এদিকে মাঠে যা অত্যাচার করে, বলতে গেলে আরো বলে যে হ্যাঁ আমরা টিকিট করে ঢুকছি, এই সেই বিভিন্ন কথা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মাটির থেকে তুলে তুলে।
পুরাতন চাপড়ার এই যে পুকুর পাড়, এই ধারগুলো দিয়ে দেখতে পাচ্ছেন যে প্রচুর দোকান বসেছিল।
কাকা, হ্যাঁ, আপনার নাম কি?
আমি একজন দোকানদার, আমার নাম সঞ্জয় বিশ্বাস।
আর আপনি এখানে কি করেন?
এখানে ফুলের ব্যবসা, চপের দোকান ছিল।
আচ্ছা।
তো সাধারণ এখানে গরিব মানুষ যারা দোকানদারি করে খেত তাদের রুজি রোজগার সব বন্ধ হয়ে গেল, সবারই একটু সমস্যা হয়ে গেল, কারণ এরা তো 2-4 টাকা ইনকাম করে এখানে খাতে পারছিল, সেগুলো সবই বন্ধ।
কেন বন্ধ হলো যদি বলেন?
বন্ধ হয়েছে, সাধারণ পাবলিক আসে অত্যাচার করে, গালাগালি করে, এই সেই বিভিন্ন ধরনের কথা বলে। এই জন্য।
আচ্ছা, আপনি যে এখানে দোকান দিয়েছিলেন, আপনার তো বেশ কিছু অর্থ ব্যয় হয়েছিল।
হ্যাঁ, ব্যয় হয়েছিল, এখন কিছু করার নেই।
কি করেছেন তারপর? দোকান এখন
দোকান এখন সব গুছাই টুছাই বাড়ি নিয়ে যাচ্ছি।
বাড়ি নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, খুবই খারাপ লাগছে, কারণ সবারই খারাপ লাগছে।
বলছি।
আমরা এখানে যারা দোকানদারি করছিলাম সবাই তো 2-4 টাকা হচ্ছিল, এই জন্য সব বন্ধ হয়ে গেল।
হুম হুম। আচ্ছা, এই যে বন্ধ হয়ে যাওয়ার পিছনে আপনার কি মনে হয় কারা দায়ী মেন?
দায়ী যারা আসে তারা অত্যাচার করবে, গালাগালি করবে, এগুলো কিরা এগুলো সহ্য করবে? এই জন্য গালাগালি করছে।
গালাগালি কেন করছেন?
হ্যাঁ, এ তোমরা এখানে এই ফুলের মাঠে যে একটা ফুল জন্মাতে যে কি লাগে, যারা তৈরি করে তারাই বোঝে, ওরা তো অতটা বোঝে না।
হুম হুম
ওরা ছবি করবে, এই সেই করবে, ভাঙচুর করবে, অত্যাচার করবে।
মানে শিশু পালনের মতন এক প্রকার।
একটা ফুল তোমরা ছবি করো, পাশে তুলে দাঁড়ায় ছবি করো, কারো যাতে ক্ষতি না হয় সেভাবে করো।
হুম হুম।
সেটা করবে না, ভিতরে নামিয়ে করবে। কিছু বলতে গেলে এই খিস্তি খামারি দেবে, এই সেই, এই জন্য এই টোটাল এই বন্ধ করে দেওয়া হইলো।
আচ্ছা, কি অবস্থা!
কি অবস্থা?
এখানে কিছু করার নাই, কারণ হলে এইভাবে তো অত্যাচারকে সহ্য করতে পারবে না, কারণ ক্ষতিও করবা, আবার কিছু বলতে গেলেও।
ঘটনাটা কবে ঘটলো?
কালকের থেকে এটা,
গতকাল।
কালকে 26শে ডিসেম্বর থেকে।
26শে ডিসেম্বর থেকেই কালকে এরকম।
আর টিকিটটা চালু কবে হয়েছিল?
টিকিটটা 25শে ডিসেম্বর থেকে শুরু হয়েছিল, এই জন্যই এই অবস্থা।
আচ্ছা,
ভিতরে ওই যে সব অনেক টাকা ব্যয় করে ওই যে সব দোকান ইয়ে করা হয়েছে, রেস্টুরেন্ট করা হয়েছে খাবারের জন্য, সেসব অনেক টাকা ব্যয় করে করা হয়েছে, এই কারণে সব বন্ধ হয়ে গেল।
রেস্টুরেন্ট।
তাহলে বন্ধটা কারা করলো? বন্ধ।
প্রশাসন এসে এখানে অবজেকশন দিলে তোমাদের এখানে এটা করা যাবে না, বন্ধ করে দিতে হবে।
আচ্ছা।
পাবলিকের অত্যাচারে আমরা বন্ধ করতে বাধ্য।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share, comment and subscribe করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন যেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।